দেখুন, আমি নামিয়ে নিচ্ছি আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, অসাধারণ কিন্তু একটা রেসিপি আজকে ডিম বেগুন রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই আপনাদেরকে রেসিপিটা ভালো লাগবে। আজকে একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে রেসিপিটা করে দেখাবো। অবশ্যই কিন্তু একদম জমে যাবে। গরম ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে কিন্তু অনায়াসে খাওয়া যাবে। আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করবেন আর অবশ্যই দেখবেন ফুল ওয়াচ করে। আজকে বানাবো ডিম বেগুন। কি করে বানাবো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। চলে যাব, এরপর গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে দিলাম। ভালো করে কড়ার মধ্যে আমি তেলটা ছড়িয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর একটু ভালো করে আমি নাড়িয়ে দিলাম। তেলের সঙ্গে ভালো করে মিশে গেল। এরপর দিলে কি হয়, বেগুনটা ভাজলে ভালো একটা কালার আসে, এই জন্য এই পদ্ধতিতে বেগুনটা কিন্তু ভেজে নেবেন। এরপর আমি বেগুনগুলো যে কেটে রেখেছিলাম, বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে বেগুনটা আমি ভেজে নেব। ভালো করে নাড়িয়ে নিয়েছি। বেগুনটা ভালো করে কিন্তু ভেজে নেব লাল লাল করে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল। এইভাবে আমি বেগুনটা ভালো করে লাল লাল করেও ভেজে নেব। বেগুনটা আমি লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বেগুন ভাজাগুলো তুলে নিয়েছি। এরপর আলাদা করে আমি রেখে দিচ্ছি। কড়াইটাও এদিকে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা সাদা জিরেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দেব আদা কুচি। এরপর ভালো করে একটু আমি নাড়িয়ে নেব। দেখুন, ভালো করে আদাটা আর রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আবারও একটু ভালো করে আমি নাড়িয়ে নেব।
দেখুন, পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে ভালো করে আবারও আমি নাড়িয়ে নেব। দেখুন, ভালো করে আমি সব কিছু ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ি, দিয়ে দেব জিরে গুঁড়ি, দিয়ে দেব গরম মশলার গুঁড়ি পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে আবারও একটু আমি কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ি, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। আর যাতে মশলাটা বসে না যায় সেই জন্য একটু জল দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা একদম কষানো হয়ে গেছে, মশলার গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা একদম রেডি। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি মশলাটা, আমি তুলে নিলাম। কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবারও গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে ছড়িয়ে দেবো তেলটা। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেব। একটা একটা করে ডিম ফাটাবো আর এইভাবে আমি কড়াইতে দিয়ে দেবো। দেখুন, এখানে আমি মোট 4 পিস ডিম দিয়েছি। এরপর আমি ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু এই মুহূর্তে আমি ঘেটে ফেলবো না, একটু হয়ে গেলে কিন্তু আমি ঘেটে ফেলবো। দেখুন, এরকম ডিমটা হয়ে গেছে। এই মুহূর্তে আমি ডিমটা আগে থেকে ভেঙে দিলে কিন্তু ভালো হবে না, এই জন্য এই মুহূর্তে কিন্তু এইভাবে আমি ভেঙে দেবো। দিলে কি হবে, বড় বড় একটু টুকরো টুকরো হয়ে যাবে। এই জন্য এই মুহূর্তে আমি ভেঙে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখুন, ডিমটা কিন্তু এইভাবে রাখতে হবে। এর ডিমটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে যে মশলাটা যে আমি রেডি করে রেখেছিলাম, এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ডিমের সঙ্গে আমি কষিয়ে নেব।
দেখুন ডিম আর মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এরপর যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম বেগুন ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সমস্ত কিছু ডিমের সঙ্গে আর মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে কিন্তু রেসিপিটা অবশ্যই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো এ দিয়ে কিন্তু রুটি, লুচি, পরোটা কিংবা গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। আর বাড়িতে যদি কিছু না থাকে, শুধু সামগ্রিক কিছু জিনিস থাকলেই কিন্তু বানানো যায় অনায়াসে একটা অসাধারণ রেসিপি। এরপর ভালো করে আমি নাড়িয়ে দিলাম। এরপর একটা ঢাকনা নিয়েছি, একটু ঢাকনা চাপা দিয়ে একটু রেখে দেবো। আর গ্যাসের আঁচটা এই মুহূর্তে আমি একদম কম করে রাখবো। দেখুন এরপর আমি একটু ঢাকনাটা খুলে নাড়িয়ে নেব। দেখুন যেইটুকু বেগুনটা হতে একদম তো ভাজা হয়ে গেছে, আর যেইটুকু বাকি ছিল পুরো একদম কমপ্লিট হয়ে গেল। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, একদম কিন্তু লোভনীয়। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিলাম। আর দিয়ে দেব ম্যাগি মশলা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। ম্যাগি মশলাটা আমি ব্যবহার করলাম। এরপর ভালো করে আবার একটু আমি নাড়িয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু গ্যাসের আঁচটা একদম কম রেখেছি। আর এইভাবে একটু নাড়িয়ে আবার একটু আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে একদম সমস্ত কিছু কুক হয়ে যায় আর ফ্লেভারটাও অসাধারণ যাতে আসে, এই জন্য একটু ঢেকে দিচ্ছি। দেখুন এরপর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন একদম কিন্তু রান্নাটা রেডি হয়ে গেছে। আর গন্ধে পুরো কিন্তু সারা বাড়ি একদম মমো করছে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কত লোভনীয় একবারে হয়েছে। এরপর একদম রেডি, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন আমি নামিয়ে নিচ্ছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন, অসাধারণ কিন্তু একটা রেসিপি আজকে ডিম বেগুন রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। একদম আজকের রান্না একবারে রেডি। এরপর খেয়ে দেখবো কেমন হয়েছে। একদম রেডি করে নিয়ে চলে এসেছি, সঙ্গে গরম গরম ভাত আর ডিম বেগুন রেসিপি, অসাধারণ, একদম জমে যাবে আজকের খাওয়া।
আজকে ডিম বেগুন রেসিপি একদম নতুন। হুম
আমার চ্যানেলে কিন্তু এই প্রথমবার এই ডিম বেগুন রেসিপিটা আমি করলাম, অবশ্যই আপনারা দেখবেন আশা করি।
হুম, একদম দারুণ হয়েছে। যারা এমনি বেগুন খেতে পারো না তারা এরকম রেসিপি একবার ট্রাই করে দেখবে অবশ্যই।
দারুণ লাগছে। এটা কিন্তু গরম ভাতেও ভালো লাগবে, আবার রুটি, লুচি, পরোটার সঙ্গেও কিন্তু অসাধারণ লাগবে। এইভাবে কিন্তু আপনারা বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওতে আমার দেখা হবে। টাটা।